হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. আবার একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেছি। আর দেখছো আজ আমার ঘর ভর্তি লোকজন, মানে আমার বড় বৌদি এসছে, ছোট বৌদি এসছে। বড় বৌদি কাল এসছে, আজকে মেয়ের বার্থডে, তাই ছোট বৌদিও চলে এসছে। আর যেহেতু বাসনপত্র আজ বেশি লাগবে তাই ওরা বার করতে বসে গেছে। আর এই দেখো এর মধ্যে মেয়ে স্কুল থেকে চলে এসছে, স্কুল ছুটি করেনি, জন্মদিন হলে কি হবে, ক্লাস করতে হবে। আর এর মধ্যে দুই মামি খুব ব্যস্ত ভাগ্নিকে খাবার সাজাবার জন্য, ভাগ্নির জন্য। আর দেখো কি কি রান্না করেছে। আর মোস্টলি আজকে দুপুরের রান্নাগুলো বড় বৌদি করেছে, আমি টুকিটাকি হেল্প করে দিয়েছি, কারণ ওই বেলার রান্নাগুলো সব আমাকে করতে হবে। আর মেয়েকে চান টান করিয়ে রেডি করে দিয়েছি। আর ওই দেখো দাঁড়িয়ে আছে, ওর মামিরা আয়োজন করছে। মেয়েকে তো খাওয়াতে বসিয়ে দিয়েছি, কিন্তু মেয়ের পাচ্ছে লজ্জা, একটু একটু লজ্জা বোধ করে। ও যখনই ছবি তুলবে বা ওকে কিছু স্পেশাল কিছু ফিল করবে তখন একটু লজ্জা পায়। চলো তোমাদেরকে দেখিয়ে দিই পাতে কি রয়েছে। রয়েছে 5 রকমের ভাজা, তার সঙ্গে মাছের ডিম ভাজা, আর রয়েছে মাছ ভাজা, 5 রকমের মিষ্টি, দুটো রসগোল্লা, পায়েসটা করে নিয়েছি সবার জন্য এই বেলাতে। দই রয়েছে, মুরগির মাংস রয়েছে, মাছের ঝোল রয়েছে, আলু পোস্ত রয়েছে, আর রয়েছে পাঁপড় ভাজা। আর ওর জন্য কয়েকটা চিপস, চকলেট, কুরকুরে এগুলো দিয়েছি, কিন্তু ওর পছন্দের একটাই জিনিস, সেটা হচ্ছে কিন্ডার জয়, সেটা নিয়ে বসে গেছে, বাকি কোনো ভূক্ষেপ নেই। আর দই দেখো রয়েছে, তার সঙ্গে আইসক্রিমও রয়েছে। আর ওর বড় মামি আশীর্বাদ করে নিচ্ছে, সবাই একে একে আমরা আশীর্বাদগুলো করে নিয়েছি। আর তাড়াতাড়ি করে খেতে বসবো, অনেকটাই বেলা হয়েছে। আর সঙ্গে দেখো পাশে দুটোর বাবা টেডি বিয়ারকেও বসিয়ে দিয়েছে। চলো দেখতে থাকো আর কি কি করছি, পরে সব তোমাদেরকে শেয়ার করছি। আর তোমরা সকলে আশীর্বাদ করো মেয়েটা যেন আমার ভালো থাকে, সুস্থ থাকে, আর মানুষের মতন মানুষ হয়, যেন মানুষকে ভালোবাসতে শেখে, এর থেকে আর কিছু চাই না। আর এর মধ্যে দুপুরে আমরাও খাওয়া দাওয়া সেরে নিয়েছি দেখো। আর ওদের জন্য হয়েছে বিছানা, এই ঘরে সব শুয়ে পড়েছে। আর ওইখানে ছোটো বৌদি বাসন ধুচ্ছে, আমি বললাম তোমরা একটু শুয়ে পড়ো, আমি এই রান্নাগুলো করে নিচ্ছি। আর মেয়ে কিন্তু ঘুমোতে চায় না, কিন্তু জোর করে ঘুম পাড়িয়েছে, কারণ সন্ধ্যাবেলায় লোক আসার সময়ও ঘুমিয়ে পড়বে। আর এদিকে আমি দেখো রান্না বসিয়ে দিয়েছি। আর আজকের মেনু হচ্ছে ফ্রাইড রাইস। ফ্রাইড রাইস হবে, তার সঙ্গে হবে চিকেন কষা, কারণ চিলি চিকেন বর বলেছিল করতে, কিন্তু অনেকটা সময় লাগবে, একা হাতে এত সম্ভব না। আর তার সঙ্গে রয়েছে পায়েস, রয়েছে লুচি, রয়েছে নারকেল দিয়ে ছোলার ডাল, মিষ্টি পায়েস আর পাঁপড় ভাজা রাত্রে এগুলো। আর চলো দেখো আমি এখানে 3.5 কেজি মাংস মানে দই মাখিয়ে মশলা মাখিয়ে রেখে দিয়েছি। আর এর মধ্যে দেখো মাংস বসিয়ে দিয়েছি, আমার মাংস প্রায় হয়ে এসছে, দেখো হচ্ছে। আর কীরকম কী হয়েছে তোমরা দেখে বলো, কমেন্ট করে জানিও। আর রাত্রিবেলা যখন খেয়েছিল সবাই প্রায় নাম করেছিল ছোলার ডালটা, সবাই খুব নাম করেছিল। আর ছোলার ডালটা সেরকম কিছুই না, একটা হালকা পাতলা মশলা দিয়ে করেছিলাম, আর একটু ঘি আর গরম মশলা দিয়ে। মাংস কমপ্লিট। এদিকে আমার ফ্রাইড রাইসের জন্য ভাত হচ্ছে, 2 কিলো চালের ফ্রাইড রাইস করেছি, আর সেটাও সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি ভাতগুলো।
আর এদিকে ভাজাভুজি করছি। আর দেখো সব রান্নাবান্না কমপ্লিট, এখন হচ্ছে বিকেলবেলা। বেশি লোক না বললেও যাদেরকে বলেছি সকলেই চলে এসেছে, একটু আনন্দ করে নিলাম। আর এই দেখো এবার কেক কাটা হচ্ছে। আর মেয়ে বায়না করেছিল ওর ডল কেক লাগবে, তাই 4 পাউন্ডের একটা ডল কেক অর্ডার করা হয়েছিল। আর কেকটা কি দারুণ দেখতে, দেখো বেশ সুন্দর, ও খুশি হয়েছে। আর ওই বললাম না সবাই চলে এসছে, এবারে কেক কাটবো। এই দেখো তারপর দেখাচ্ছি আমরা কি করছি।
কেক কাটার পর্ব শেষ হয়ে গেছে, সবাই এখন ছবি তুলতে ব্যস্ত। আর মেয়েকে দেখো কেক খেতে ব্যস্ত। বেশ ভালোই দিনটা কাটলো দেখো। আর এখন সবাই সবার ছবি তুলছি। আর চলো দেখার পরে আর কি কি করছি সব শেয়ার করছি। আর ওই দেখো আমার ভাইপো কোল্ড ড্রিঙ্কস খেতে ব্যস্ত।
সেদিন আমি ছিলাম ব্যস্ত, আমার হাতে ফোন ছিল না, আমার ফোন যে কোথায় ছিল সেটাও আমি জানি না, কিন্তু সবার কাছ থেকে একটু একটু করে ভিডিও নিয়ে আজকের ব্লগটা শেয়ার করলাম। আর এখানে সব বাচ্চা পাটিরা খেতে বসে গেছে, দেখো খাচ্ছে। আর ওরাও খুব কিন্তু সেদিনকে আনন্দ করেছে, সকলেই খুব আনন্দ করেছে, দিনটা বেশ সুন্দর কেটেছে। যেন প্রত্যেকটা বছর মেয়ের বার্থডে এরকম সেলিব্রেট করতে পারি যেন ঈশ্বরের ইচ্ছায়। আর এখানে দেখো ছোটো ছোটো ছবি তুলেছি আমরা কতগুলো, সেগুলো তোমাদের একটু শেয়ার করলাম। সবার সঙ্গে কিছু কিছু ছবি তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। আর তোমরা বলবে ব্লগটা কেমন হয়েছে। যদি ভালো লাগে প্লিজ একটা লাইক করো, আর পারলে আমার মেয়েকে একটু বার্থডে উইশ করে দিও। দেখা হবে নতুন এক ব্লগে, ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.
'Cause you were mine. Because you were mine.